আর আমি চাই প্রত্যেক মেয়েদের জন্যই কিন্তু আত্মরক্ষাকে, মানে আত্মরক্ষার অবশ্যই তাদের সেলফ ডিফেন্স হওয়া উচিত এবং আত্মরক্ষার সুরক্ষা অবশ্যই দরকার। আর পথে ঘাটে যেখানে আমরা বাসে ট্রেনে বিভিন্ন রকম সম্মুখীন হতে পারি, তো এখান থেকে সব সময় আমরা বাড়ির লোকদের আমরা পাবো না, তো নিজেদেরকে নিজেদের সুরক্ষা করতে হবে।
আরজিকরের ঘটনার পর আরও বেশি সতর্ক এবং সচেতন জেলা পুলিশ। মহিলাদের আত্মরক্ষার প্রশিক্ষণের উপরে দিলেন বিশেষ জোর। স্কুলের ছাত্রীদের আত্মরক্ষার কৌশল সহ সচেতনতা বৃদ্ধি করতে বৃহস্পতিবার বিজয়িনী নামে এক প্রকল্পের সূচনা করল জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার। এই প্রকল্পের মাধ্যমে ক্যারাটে সহ জীবনে চলার পথে কী কী সমস্যা আসতে পারে সেই সম্পর্কে সচেতন করা হবে। 3 দিন ব্যাপী এই শিবির চলবে। ধূপগুড়ির বৃদ্ধাশ্রম দিব্যজ্যোতি হাই স্কুলের শুভ উদ্বোধন করেন জলপাইগুড়ি জেলার পুলিশ সুপার খন্ডবাহালে উমেশ গণপত। জলপাইগুড়ি জেলার প্রতিটি থানা এলাকায় স্কুল ছাত্রীদের সচেতনতা বৃদ্ধি করতে উদ্যোগী হলেন জলপাইগুড়ি জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত।
আমরা জানি, আমরা গত বছর থেকে এই উদ্যোগটা শুরু করেছি। আমরা প্রথম এটা ওই ভেকেশনের সময় মধ্যে করতাম। তো আমরা এবার স্কুলের পক্ষ থেকে ওনাদের সঙ্গে কথা বলেছি। তো স্কুলের যেটা কর্তারা আছে, হেডমাস্টার আছে, ওরা ইভেন স্কুল সময় মধ্যে যখন স্কুল ছুটির পরে ওরা আমাকে সময় দিয়েছে। তো আমরা আজকে এখানে ধূপগুড়িতে তিনটে স্কুল মিলে আজকে আমরা শুরু করেছি। এখানে তিনটে স্কুল মিলে ছাত্রীরা এসছে। এই 3 দিনের কর্মসূচি এখানে হবে। ওখানে আমরা self defence plus awareness program হবে। এখানে বিভিন্ন এনজিও, সোশ্যাল সোসাইটির লোক, আমাদের পুলিশের অফিসাররা এরা আসবে। আমরা ওনাদের সঙ্গে ইন্টারাকশন করবো। আর যারা বিভিন্ন ধরনের যে আছে ওনাদের অ্যাওয়ারনেস প্লাস সেলফ ডিফেন্সের জন্য হবে। আর এটা জেলা জুড়েই হচ্ছে। অলরেডি আমরা মালবাজার, মেটলি, নাগরাকাটা এই তিনটে থানা থেকে দুদিন আগে শুরু করেছি। আজকে আমরা ধূপগুড়িতে শুরু করেছি। বাকি পিএসেরই নেক্সট এই সপ্তাহের মধ্যেই শুরু হবে।
হচ্ছে, প্রত্যেক বছরই হয়। মেয়েদের সেলফ ডিফেন্সের জন্য এই ট্রেনিংটা খুবই প্রয়োজনীয়, কারণ সমাজে আমরা দেখি, বিভিন্ন মিডিয়াতে দেখি যে নানা রকম কিন্তু ক্রাইম মেয়েদের এগেনস্টে হয়। হ্যাঁ, সেই জন্য ওদের সেলফ ডিফেন্সের জন্য এটা খুবই জরুরি programme.
Bureau report, PB news.
Dream life hospital, ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড়। যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে। বিদেশি মেশিন দ্বারা আইসিইউ, অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত। এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তারবাবু, মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর। যোগাযোগ করুন 7319525110 অথবা 9734762221 এই নম্বরে।